আপনি কি স্ত্রী সহবাসে ভয় পাচ্ছেন? আপনাদের জন্য দুটি ফাইলই যথেষ্ট, বাঘ হয়ে উঠবেন আপনার স্ত্রীর কাছে ইনশাল্লাহ। আপনার লিঙ্গ কি দাঁড়ায় না? দাঁড়ালেও কি নুয়ে পড়ে? হস্তমৈথুন করতে করতে লিঙ্গর রগগুলো ভেসে গেছে, আগা মোটা গুড়া চিকন হয়েছে। স্ত্রী সহবাসে আপনি কি একেবারেই সময় পাচ্ছেন না? লিঙ্গ দাঁড়ালেও কি সেটা ভালোভাবে দাঁড়াচ্ছে না? এরকম রোগ যাদের ভিতরে আছে তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, আমি হেকিম মোহাম্মদ গফুর শেখ আপনাদের জন্য নিয়ে আসছি জিংসিং মিক্স ও আলকুশি পাউডার। আমাদের এই জিংসিং মিক্স যা পনেরোটি উপাদান দিয়ে তৈরি, কোরিয়া জিংসিং সহ আরও পনেরোটি উপাদান আছে। একমাত্র আমরাই দেব অরিজিনাল কোরিয়ান জিংসিং। যে জিংসিং খাওয়া মাত্রই আপনার পড়ে যাওয়া লিঙ্গ লোহার মতো শক্ত হবে। এবং আমরাই আর একটা ফাইল দিচ্ছি যা জঙ্গলি আলকুশি দুধের শোধন করা। আপনারা অনেক জায়গায় থেকে ওষুধ কিনে কিনে খেয়েছেন, ভালো হননি। আমি হেকিম মোহাম্মদ গফুর শেখ বলছি, আমার এই ওষুধ খেয়ে অনেক রুগী ভালো হয়েছে, হাজার হাজার প্রমাণ আছে। এই ওষুধটা পাঁচ দিন সাত দিন খেলে কাজ হবে না, আমার এই ওষুধটা তিন মাস খেতে হবে। তিন মাস যদি আপনি বেঁধে খেতে পারেন তাহলে আপনার শরীর একদম শক্তিশালী টাইট থাকবে, আপনার চুল পেকে যাবে, দাঁত পড়ে যাবে, চামড়া ঝুলে যাবে, মাগার আপনার মর্দামি শক্তি কোনোদিন কমবে না ইনশাল্লাহ। আপনারা আসুন, আপনারা স্ট্যাম্পের সই নিয়ে যান, কাজ হবেই ইনশাল্লাহ। আমাদের সরকারি স্টেট লাইসেন্স আছে। এই যে দেখুন, কাজ না হলে বিনিময় দশ গুণ টাকা ফেরত পাবেন, আমরা গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ।